আজকে দেখাবো যারা ব্যবসার জন্য টপস কালেকশন খুঁজছেন সুতি লিলেনের উপরে অনেকগুলো কালেকশন দেখাবো। খুব সুন্দরভাবে একদম কম প্রাইজের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তো আমি একে একে কালেকশন দেখাই দিব। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যারা ব্যবসার জন্য, তারাই কিন্তু আমাদের নক দিবেন। আর আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু হোলসেল প্রাইস একেবারে কম প্রাইসে পাবেন। বান্ডেল মেনটেন করতে হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আজকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো খুবই সুন্দর এক্সপেন্সিভ ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে। আর এই কালেকশনগুলো কিন্তু একদম জনপ্রিয়, সবার জনপ্রিয়। আর সব ঠিক সব কালেকশন নিতে চলে আসবেন আমাদের ঠিকানায় পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের এখানে। এখানে আসলে আমাদের সমস্ত কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই কালেকশনগুলো আজকে একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, এই কালেকশনগুলো কেমন হয়েছে কি রকম। তো এগুলো আমি আজকে কালার সেটিংয়ে ফুল ছয়টা কালার হয়, কালার সেটিংয়ে আমি আজকে এই প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখে নিন। এই যে দেখেন কত সুন্দর গর্জেস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জেস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই পাইকারি যারা বান্ডেল নেবেন, একটা কালারের ছয়টা পিসের বান্ডেল হবে, একটা কালারের সরি একটা ডিজাইনের ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের একটা বান্ডেল থাকবে, ওইভাবে বান্ডেল মেনটেন করতে হবে। ব্যবসার জন্য যারা চাচ্ছেন প্রোডাক্ট বানায় নেবেন, তারপর সেই জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বানায় নিতে চান, যে আপনাদের একটা পছন্দ হয়েছে একটা ডিজাইন, সেটা বানায় আপনারা সেল করতে চাচ্ছেন, মাত্র বেশি না, মাত্র ষাট পিস মাল অর্ডার করলেই কিন্তু আমরা বানাই দিব। ঠিক আছে, আগে ছিল একশো বিশ পিস, এখন কিন্তু আমরা কমাই দিচ্ছি। দেখা যায় ষাট পিসেও একটা কাটিংয়ে আসে, আমরা ষাট পিস অর্ডার দিলেও কোনো একটা ড্রেস বানাই দিব। সেই ক্ষেত্রে আমাদের সাথে এসে কথা বলতে হবে, স্যাম্পল হাতে দিতে হবে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। কত সুন্দর সুন্দর কালেকশন হোলসেলে, শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন তারাই কিন্তু পাবেন। আর আমি বারবার বলে দিচ্ছি, এখান থেকে কোনো ভাঙ্গা করে মানে ভেঙে কোনো প্রোডাক্ট দেওয়া যায় না, বান্ডেল ওয়াইজ বান্ডেল। আপনার দেখা যায় এক্সাম্পল, এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা দেখেন একটু ধৈর্য সহকারে, এটার ছয়টা কালার আমি দেখাই দিব। সেই ছয়টা কালার একসাথে নিলে আপনি পাইকারি পেয়ে যাবেন। তো যারা শুধুমাত্র পাইকারি এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকে আছে দুই বান্ডেল, চার বান্ডেল, পাঁচ বান্ডেল মাল নিতে চায়, সেই ক্ষেত্রে ঢাকা আসতে চায় না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জায়গা থেকে বসেও আপনার এই যে স্ক্রিনে দুটা নাম্বার দেখতে পাচ্ছেন, WhatsApp নাম্বার, এই দুটো WhatsApp কিন্তু আপনারা ভিডিও কলে দেখে এই প্রোডাকশনগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা হাইনিকের উপরে, আর ডিজাইনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখাই দিচ্ছি। আর এগুলো দেখা যাচ্ছে স্কুলের যে মেয়েরা আছে, দশ থেকে আঠারো বছরের যে মেয়েরা, দশ থেকে পনেরো ষোলো বছরের মেয়েরা, যারা সিক্স থেকে পড়ে এইট নাইন টেন পর্যন্ত, তারা কিন্তু এইসব ড্রেসগুলো অনেক সুন্দর করে পরে। আর এগুলোর ভিতরে যদি লং কালেকশনগুলো চান, সেগুলোর প্রাইস পড়বে মাত্র হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকার ভিতরে পড়ে যাবে। আমি একটা ধারণা দিয়ে দিলাম আর কি, ওই রকম পড়ে যাবে। তো সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে।
তো আমাদের এখানে যারা চাচ্ছেন যে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্টে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, ভাবছেন অনেক কম প্রাইজে সেল করবেন, যারা চাচ্ছেন যে পাইকারি মার্কেটে তো সবাই কারখানাদার না, সবাই দেখা যাচ্ছে আমাদের মতো অনেক কারখানা আছে যারা মাল তৈরি করে তারা নিয়ে ওখানে সেল করে, সেটাও একটা ব্যবসা, আপনারা ওখান থেকেও নিতে পারেন। আমার কথা হচ্ছে ব্যবসা যেখানে আপনারা সুবিধা ভালো পাবেন ঘুরবেন, ব্যবসার জন্য তো মানুষ বিদেশেও চলে যায়, তো আপনারা যেখান থেকে ভালো পাবেন, যেখান থেকে ব্যবসা করতে পারবেন সেখান থেকেই যাবেন। তো আমি আসলে পাইকারি প্রাইসটা আজকে একটু বলেই দিলাম, একটা ভিডিওতে আমি আসলে বলি না, এখন পাইকারি প্রাইসগুলো বলি না, কারণ যেহেতু পাইকারি আমি আমি দিব, আপনারা খুচরা সেল করবেন, সেই ক্ষেত্রে আমাদের অনেক অনেক কালেকশন আছে, টু পিস, সিল্কের টু পিস, তারপর হচ্ছে খুব সুন্দর এখনকার ট্রেন্ড যেটা চলতেছে আপনি পাবেন ভাঙচুরের উপর অল ওভার কাজ করা টু পিস, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কম প্রাইজে। তো সেই সব কালেকশন নিতে, একটা দোকান সাজাতে, আপনার দোকানে যা যা সেল করতে চান, বাচ্চাদের dress, one piece, two piece, three piece, tops, gown, ওড়না গাউন, সব কিছু কিন্তু এগুলো নিতে হলে আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের এই ঠিকানাটা খুব কাছাকাছি, এটা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমি আরেকটু সহজ করে দিচ্ছি, সদরঘাট এরিয়াটা সবাই চিনেন, সদরঘাট ভিক্টোরিয়া পার্ক থেকে আপনারা চলে আসবেন একটুখানি বাম পাশে। বাম পাশে এসে কাউকে, ওখানে অনেকগুলো কলেজ আছে, সাতটা কলেজ আছে, আপনারা ওখানে যে কাউকে বললেই হবে যে আমি সোহরাওয়ার্দী কলেজের সামনে যাব, ওখানে এসে কল দিলেই আমাদের লোক আপনাদের রিসিভ করে নেবে। কারণ আমরা হাউস থেকে মাল দিচ্ছি পাইকারি মার্কেটে, আমরা কোনো পাইকারি মার্কেটে না, আমাদের এখানে থেকেই আমরা বিশাল বিভিন্ন জায়গায় প্রোডাক্ট আমরা কালেকশন ওখানে পাঠিয়ে দিই আর ওরা সেল করে। তো আপনারাও আসতে পারেন আমাদের এখানে। সাপ্তাহিক বন্ধ শনিবার, এছাড়া আর আর কোনো বন্ধ নেই, শনিবার ছাড়া সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন সব সময়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।